হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসক পাতা। তবে প্রত্যেক ভিডিও শুরুতে আমি যেটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটা হচ্ছে বাসক গাছ, অর্থাৎ বাসক পাতা। বাসক পাতা হয়তো বা অনেকেই চেনেন না, যারা চেনেন না তারা অবশ্যই বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে জেনে নেবেন এটা যে আসলে কতটা উপকারী। এটা তো ত্বকের যত্ন তো প্রচুর পরিমাণ উপকারী। এর ফুলটা আর এর পাতাটা দুটাই প্রচুর পরিমাণ উপকারী। যাদের মুখে প্রচুর পরিমাণ তৈলাক্ত ভাব থাকে কিংবা খসখসে ভাব থাকে কিংবা মুখে প্রচুর পরিমাণ ব্রণ থাকে, ব্রণের কালো স্পট থাকে, তারা যদি সেগুলো দূর করতে চান অবশ্যই বাসক পাতাটা আলাদা করে নিয়ে, কিংবা আর যদি বাসক পাতা না দেন সেক্ষেত্রে বাসক পাতার ফুলটা নেবেন। ফুলটা নিয়ে সেটাতে কাঁচা হলুদ, তারপর কাঁচা দুধ আর মধু মিক্সড করে নিয়ে গোসলের 1 ঘন্টা পূর্বে লাগিয়ে দিবেন। দেখবেন যে আপনার মুখে একদম মসৃণ হয়ে যাবে। আর হচ্ছে যে এই পাতাটা পেস্ট করে নিলে সেটাতে আপনার মুখের যে কালো কালো ভাব থাকবে সেটা ফির একদম দূর করে দিয়ে ত্বকে উজ্জ্বল, ত্বক উজ্জ্বল করে তুলবে, আপনার ত্বকটা একদম কমল ও মসৃণ করবে। এছাড়া বাসক পাতার অন্যান্য আরও অনেক অনেক গুণ রয়েছে। যাদের লিভারের সমস্যা আছে তারা বাসক পাতা পেস্ট করে সকালে খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার লিভার অনেকটা সুস্থ হয়ে যাবে। আর যারা অ্যাকচুয়ালি খাবারের প্রতি যাদের অনীহা আছে তারা যদি বাসক পাতার রসটা যদি সকাল সকাল যদি খেতে পারেন খালি পেটে, তাহলে দেখবেন যে আপনার শরীরের যে একটা দুর্বলতা সেটা চলে যাবে, খাবারের প্রতি একটা ইচ্ছা চলে আসবে এবং আর কি শরীরের যে অনেকটা যে ক্ষুধামন্দ ভাব সেটা চলে যাবে, শরীরের উজ্জ্বলতা উঠে আসবে। তারপর হচ্ছে যে আপনার শরীরের যে কোনো ধরনের দুর্বলতা বলেন, পার্সোনাল দুর্বলতা বলেন বা যে কোনো ধরনের দুর্বলতা বলেন, সেটা একদম চলে যাবে ইনশাল্লাহ। এই বাসক পাতার রসটা সেবন করাতে হজমের যদি কারোর সমস্যা থেকে থাকে, যে সবসময় গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে, পেট ফুলে থাকছে, খাবার খেতে খাবারের প্রতি অনাগ্রহ থেকে যাচ্ছে, এগুলো সমস্যা যদি কারোর থেকে থাকে সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা যদি কারোর যদি ম্যাস্তা হয়ে থাকে, মুখের মধ্যে ছুলি বা ম্যাস্তার মধ্যে কাঁচা হলুদ, কাঁচা দুধ আর সাথে এই বাসক পাতাটা বেটে যদি আপনারা সেই ছুলি বা ম্যাস্তাতে ইউজ করতে পারেন, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ছুলি ম্যাস্তা সব কিছু ভালো হয়ে যাবে। প্লাস স্পট একদম চলে যায়, শরীর একদম স্বাভাবিক অবস্থাতে ফিরে আসবে ইনশাল্লাহ। কারোর যদি মূত্রনালীতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে কিংবা প্রস্রাবের যদি ইনফেকশন হয়ে থাকে কিংবা প্রস্রাবের যদি কোনো প্রকার জ্বালা যন্ত্রণা হয়, তাহলে সেই সমস্যাগুলো সমাধান করে। এছাড়া অনেকে ডায়াবেটিসের জন্য অনেকে ইউজ করে। ডায়াবেটিসের জন্য আমার এক চাচি খায় সকালে খালি পেটে, একজন বলেছে এটা খাওয়ার জন্য, এটা খেয়ে অনেক উপকার পেয়েছে। ডায়াবেটিসের ক্ষেত্রে উনি এই বাসক পাতাটা অনেকটা অনেকটা উপকারী। আর এছাড়াও অ্যাসিডিটি যাদের অনেক বেশি তাদের এক্সট্রা, তারা যদি সকালে এই জিনিসটা খায় তাদের একদম কোনো প্রকার হজমে কোনো প্রকার গণ্ডগোল থাকবে না, পেটের যত সমস্যা আছে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর শরীরের সকল প্রকার দুর্বলতা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, শরীরে পুনরায় একদম।